মশলার সাথে শাক মিশিয়ে কি রান্না করছি দেখতেই থাকো না পুরো ভিডিওটা। এত টেস্টি একটা রেসিপি রান্না করছি না আজকে, একদম হাত চেটে পুটে তোমরা খাবে। চলো আজকে তোমাদের সাথে একটা দুর্দান্ত রেসিপি শেয়ার করে দিই। রেসিপির নাম হলো পালং পনির। একদম ইজি ওয়েতে বাড়িতে কিভাবে তোমরা পালং পনির করবে সেটাই তোমাদের আজকে শেয়ার করব। প্রথমে দেখো একটা বাটিতে একটু জল বসিয়েছি, ওই জলটা হালকা উষ্ণ গরম হলে তার মধ্যে পালং পাতাগুলো ভালো করে ধুয়ে জলের মধ্যে দিয়ে দিলাম, সাথে একটু নুন দিয়ে দিলাম। এরপরে পালং পাতাটা এরকম নরম হয়ে গেলে আমি কিন্তু এটাকে নামিয়ে নেব, আর নামিয়ে একদম বরফ দেওয়া ঠান্ডা জলের মধ্যে এটাকে রেখে দেবো যাতে পাতা সবুজটা ভাবটা থাকে। এরপরে একটা মশলা তৈরি করে নিচ্ছি, আদা, কাঁচা লঙ্কা, টমেটো বেটে। তারপরে ফ্রাইং প্যান বসিয়ে দিলাম। ফ্রাইং প্যানে দিয়ে দিচ্ছি রিফাইন তেল, ওই তিন থেকে চার চামচ মতন। তারপরে তেলটা ভালো গরম হলে দেখো কিউব সাইজ করে কেটে রেখেছি পনির। পনিরগুলোকে হালকা করে ভেজে নেব। এপিট ওপিট উল্টে একদম কড়া ভাজলে কিন্তু পনিরটা শক্ত হয়ে যাবে, তাই জন্য অল্প একটুখানি করে পনির ভেজে নেব। পনির ফ্রাই করতে করতে তোমাদেরকে জিজ্ঞাসা করে নিই তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো, অবশ্যই কিন্তু একবার কমেন্টে জানিয়ে যেও। আসলে কিছুই না, ভালো লাগবে যে তোমরা এত দূর দূর থেকে আমার ভিডিওগুলো দেখো। আর এর পরের ভিডিওতে অবশ্যই তোমাদের কিন্তু আমি নাম নেব যে যারা যারা আমার ভিডিওতে কমেন্ট করেছো। চলো পনিরটা তো দেখো উল্টে পাল্টে এদিক ওদিক করে ভেজে নিয়েছি। এরপরে পনিরগুলোকে এক এক করে তুলে নিতে হবে। চলো পনির তুলে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম সাদা জিরে ফোড়ন, তারপরে দিয়ে দিলাম একটা এলাচ, একটু দারচিনি। এটাকে একটুখানি ফ্রাই করে নিচ্ছি। আর ফ্রাই করার পরে যখন একটা সুন্দর মিষ্টি গন্ধ বেরোবে তখন কিন্তু মশলাটা যেটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম তেলে। চলো মশলার মধ্যে আর কি কি দিচ্ছি সেটা একটু দেখে নাও। দিচ্ছি হচ্ছে নুন পরিমাণ মতন, তারপরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো হাফ চামচ মতন, জিরে গুঁড়ো এক চামচ, ধনে গুঁড়ো এক চামচ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ। তারপর মশলার বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম। এরপরে খুব ভালো করে কিন্তু তেলের সাথে মশলা মিশিয়ে নিয়ে একদম অল্প আঁচে মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নেব। দেখো মশলা যখন কষে আসবে বুঝতেই পারবে যে তেলটা ওপর দিকে ভেসে আছে আর মশলাটা নিচের দিকে পড়ে গেছে। এই দেখো বুঝতে পারছো তো কত সুন্দর কিন্তু মশলাটা কষে গেছে। যখন কষে যাবে এই যে সবুজ রঙের পালং শাক এর মধ্যে অ্যাড করে দেবো। পালং শাক দিয়ে মশলা দিয়ে খুব ভালো করে কষাবো। যতক্ষণ না দেখো পালং শাকটা একদম মশলার সাথে মিশে যাচ্ছে ততক্ষণ নাড়িয়ে নাড়িয়ে পুরো মিশিয়ে দিলাম। তারপরে একটু অল্প আছে কিন্তু এটা হতে দেবো ঢাকা দিয়ে প্রায় পাঁচ মিনিট মতন। তারপরে দেখো ঢাকনাটা খুলে নিলাম আর এইদিকে পনিরগুলো দিয়ে দিচ্ছি এই মশলার মধ্যে, ভালো করে মিশিয়ে নেব আর একটুখানি হতে সময় দেব। তারপরে যখন দু মিনিট মতন হয়ে আসবে সময়, তারপর আরও একবার নাড়াচাড়া করে শেষ ফিনিশিংয়ে যেগুলো দিতে হবে সেটা হচ্ছে এক চামচ মতন চিনি। এটা একটু মিষ্টি মিষ্টি হলেই কিন্তু বেশি ভালো হয় খেতে। তারপর দিয়ে দিচ্ছি ওই দু চামচ মতন ক্রিম। ক্রিম দিয়ে খুব ভালো করে আরও একবার পুরোটা মিশিয়ে নিয়ে তারপরে একটুখানি ঢাকা দিয়ে রান্না করে নেব। আর এই দু মিনিট মতন ঢাকা দিয়ে রান্না করছি, বেশিক্ষণ না। তারপর নামানোর আগ দিয়ে একটুখানি গরম মশলা ছিটিয়ে নামিয়ে নেব। দেখো কত ইজি না রেসিপিটা, একদম চট জলদি কিন্তু এই পালং পনিরটা হয়ে যায়। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখো। আমি তো মাঝে মাঝেই কিন্তু এই রেসিপিটা বাড়িতে ট্রাই করি। রুটি দিয়ে খেতে খুব ভালোবাসেন বরমশাই। তো যাই হোক, ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করে যেতে ভুলো না। টাটা, দেখা হবে নতুন ভিডিওতে।